হ্যালো গাইজ, তো আমরা ফাইনালি চলে আসলাম আমাদের মেলার মাঠে। তো আমার সাথে আছে আমার বন্ধুরা। এখন তারা খাওয়া নিয়ে ব্যস্ত। তো আমরা অলরেডি পুরো মেলার মাঠে চলে আসছি। তো গাইস, আমরা চলে আসলাম
আমরা এখন মেলাতে আইছি,
পরোটার দোকানে, পরোটা না, মোগলাই এবং
আমরা মেলায় দেখতেছি অনেক কিছু। এই যে আমার ভাই টিকটক লাইভ করতেছে।
Burger, pizza. তো আমাদের গ্রামের ঐতিহ্যবাহী মেলা চলছে। তো আমাদের গ্রাম্য ঐতিহ্যবাহী বাহারি রঙের বেলুন এবং বাহারি রঙের পান। অনেকে আছে খুব মজা করে খাচ্ছে। দর্শক দেখেন। হ্যাঁ বন্ধুরা, দেখছেন পাঁপড়, বাহারি রঙের পাঁপড়, সিঙ্গাড়া, অনেক কিছু, অনেক লোকজনের সমাহার এখানে চলে দুই দিন ব্যাপী। বড় বড় পেয়ারা। তো এখন আমরা পেয়ারা খাবো। আমাদের পেয়ারার প্রসেসিং এর কাজ চলছে গাইস, দেখছেন।
গাইজ আমি কিছু বলতে চাই, আমাদের দাও, আমার কাছে দাও।
চিংড়ি মাছের ফাইনালি রেডি। আমরা এখন পেয়ারা খাবো। দেখছেন আমরা ভাইয়া। তো গাইজ, আপনাদের দাওয়াত থাকলো সামনে মেলায় আপনারা আসবেন আমাদের মেলা দেখতে, খুবই মজাদার এবং সুস্বাদু, আসলে খুব মজা হয়েছে।
পারফেক্ট। তো গাইজ, অনেক ঝাল, আসলে ঝাল না হলে একটু মজাই লাগে না, একটু ঝাল ঝাল অনেক মজা হয়েছে বিষয়টা, তো এক্সেলেন্ট। প্লিজ লাইভটা শেয়ার করবেন এবং পাশে থাকবেন, আপনাদের পাশেও থাকবো। তো যারা লাইভটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, ভালোবাসা পাবেন, অবশ্যই ভালোবাসা দেবেন। আমরা এখন পাপড়ের দোকানে চলে আসলাম,
পাপড় খায় জানে
তো আমরা এখন পাপড় খাবো।
এ নাগরদোলার কাছে
অনেক মজা, আসলে মজা, একটু ঝাল ঝাল লাগছে, তারপরেও এখন পাপড়টা আরো মজা। তো আপনাদের দাওয়াত রইল, সামনেবার মেলায় এসে আপনারা পাপড় খাবেন, সবকিছু খাওয়ার দাওয়াত রইল। তো গাইস, এখন আমরা মেলার মধ্যে আছি, সবাই লাইভটাকে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমি চাই এবং আপনাদের পাশে থাকতে চাই সর্বক্ষণ সর্বসময়। তো
পানতে না
মেলায় অনেক রকম দোকান, এখানে ফুচকা, তারপর হচ্ছে লুডুস, বিভিন্ন রকম বাহারি জিনিস বিক্রয় হয়। আসলে লোভনীয় ব্যাপার।
খালি গলার আসবে আর আমাদের খাওয়াবে।
এই সাইডে আছে আচার, বিভিন্ন রকমের আচার, আসলে অসাধারণ, যা খুব লোভনীয় ব্যাপার স্যাপার। তো দেখছেন প্রচুর লোক আমাদের মেলায় উপস্থিত হয়। আসলে এখানে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মেলা। তো এই মেলায় বাৎসরিক মেলা এটা, আমাদের প্রতি বছর এরকম মেলা হয়। তো আসলে আপনাদের সাথে ঘোড়া দাবড়টা শেয়ার করতে পারি নাই, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
তো গাইজ, এখন আমরা চলে আসলাম মিষ্টির আড়তে, বাহারি রঙের মিষ্টি, মিষ্টান্ন। এখন আমরা জিলাপি খাবো।
হাফ কেজি নিচ্ছি।
এখন আমাদের বন্ধুরা সব হচ্ছে এখন জিলাপির আড্ডায় ব্যস্ত। মিষ্টির দোকান দেখছেন। এখন আমরা মিষ্টি খাবো মেলার মাঠে। এইখানে শুধু মিষ্টি আর মিষ্টি।
একখানে ভাই,
জিলাপি খুবই মজাদার এবং সুস্বাদু।
হ্যালো, এখানে ওখানে আছে, ওই ঘরটা খান গরম।
তো আপনাদের দাওয়াত রইল সামনে মেলায়, আমাদের মেলাতে আসবেন, আপনাদের সবাইকে গরম জিলেপি খাওয়াবো, দাওয়াত রইল। তো গাইজ, এখন আমরা চলে আসলাম শরবতের দোকানে। আমরা এখন শরবতের জন্য শরবত খাবো।
কেমন আছো? একসাথে গাই দাও, গাই দাও, গাই দাও, এদিক দাও।
তো গাইজ, আমরা এখন শরবত খাবো। শরবত খেয়ে আমাদের লাইভটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই শুভকামনা। বাই। তো bye bye, take care, all the best. সবাই ভালো থাকবেন, বাই বাই।